আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পটলের তরকারি, যার জন্য আমি সবার আগে পটলের দুপাশ কেটে আমি এরমভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, ছুলে নিচ্ছি। এই তরকারির জন্য খোসা ছাড়ালে হবে না। পটল কেটে দুফালি করে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। এবার কড়ায় তেল দিয়ে অল্প একটুখানি লবণ দিলাম। লবণ দিয়ে এবার পটলগুলো আমি হাফ লাল করে ভেজে নেব, মানে 50% হবে। আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, এগুলোও আমি লাল করে ভেজে তুলে নেব। দেখুন, আলু তুলে নিয়েছি লাল করে ভেজে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি আছে এখানে, দিয়ে আমি পেঁয়াজ লাল করব। এর মধ্যেই আমি একটা মশলা বেটে নেব। এখানে রয়েছে আদা, রসুন, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা। এই বাটা মশলা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে এবার খুব ভালো করে কষাবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যে যেরম লবণ খান স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যেই পটল। এই পটলের তরকারি খুবই ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যে যেরম গ্রেভি খাবেন সেই অনুযায়ী জল দেবেন। তরকারির কালার দেখুন একবার কত সুন্দর কালার এসছে। এবার আমি এটা গ্যাস সিম করে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার আলু পটলের তরকারি। বন্ধুরা, আমার recipe ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার recipe কে একটা লাইক করে দেবেন। দিয়ে দিচ্ছি গরম মশলা। আর আমার recipe কে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আবার পরের video তে। আল্লাহ হাফিজ।